আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা বন্ধুগণ, সকলকেই আমার আন্তরিক ভালোবাসার সালাম। নবী বলেছেন সহিহ হাদিসের মাধ্যমে, যেখানে তোমরা দেখো জালসার প্রোগ্রাম হচ্ছে, সেসব জালসার মাহফিলে যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে, দ্বীন ইসলামের বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে যদি সমালোচনা আলোচনা হয়, তাহলে সেখান থেকে তুমি তাড়াতাড়ি করে উঠে পালিয়ে যাও, কারণ না জানে সেখানে আল্লাহর গজবও হতে পারে। তুমি জানা সত্ত্বেও এসব জিনিস ইসলাম ধর্মে মোটেই নয়, বেশি বাড়াবাড়ি করছে এরা, বেফালতু কথা বলছে, এগুলি জানা সত্ত্বেও শোনা সত্ত্বেও সেখানে আবার বসেই যদি থাকি, তাহলে আমাদের ইমান বাঁচানো মুশকিল আছে। দুটি অর্থে, কয়েকটি অর্থে সেখানে বসে থাকা যায়। যেমন আমরা শুনেছি একটি হাদিসে আছে, আল্লাহর নবীর সহিহ হাদিস আছে, নবী বলেছেন হাদিসের মাধ্যমে, কোনো জায়গায় যদি শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, একটি খারাপ কাজ হচ্ছে, তোমার যদি, তুমি দেখছো, তোমার যদি ক্ষমতা থাকে তাকে হাত দিয়ে বারণ করো। হাত দিয়ে মানে সেখানে সরাসরি তুমি যাও, সেখানে হাত দিয়ে তাদেরকে নিষেধ করো, প্রয়োজন পড়লে হাত দিয়ে আঘাতও করতে হবে, তাদেরকে মারধরও করতে হবে। তারা যদি না মানে, আপনার উপরে যদি চড়াও হয়, হাত দিয়ে বারণ করো। তোমার অতটুকু ক্ষমতা নেই হাত দিয়ে বারণ করার, তাহলে মুখ থেকে নিষেধ করো, এসব কাজ করিও না, এসব পাপের কাজ করা যাবে না, পাপই হবে। এই জিনিসটা মানে মুখ দিয়ে করতে হবে। তোমার যদি সেটাও ক্ষমতা না থাকে, তাহলে অন্তরের সহিত, হৃদয়ের সহিত তুমি ঘৃণা করো যে এরা যা কিছু করছে সব আমাদের ইসলাম ধর্মের বিরুদ্ধে, হাদিসের, কোরআনের বিরুদ্ধে, নবীর খেলাফ। অন্তরের সহিত বলো, তাহলে তুমি ইমানদার। যদি না করো, যে কাজটি করছে পাপের কাজটি, ওই কাজ করে যতটুকু পাপ, তুমি এই তিনটি অংশের মধ্যে একটিও করলে না, তার থেকে বেশি তোমার অপরাধ। বন্ধুগণ, এসব মাহফিলে আমরা যাচ্ছি, শুনছি, আর এই যে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী এইসব ভাষণ দিচ্ছে, আমরা এসব মাহফিলে বসে থেকে বক্তৃতা শুনছি কোন উদ্দেশ্যে? আমরা এই আশাতে কি আমরা এই বক্তৃতা শুনব, এই আওয়াজ শুনব, এই জলসার মাহফিলে বসে আছি নেকির উদ্দেশ্যে, জান্নাতের উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে?
কোনো মতেই নয়, এই উদ্দেশ্যে না। আপনি জান্নাত থেকে খারিজ হয়ে জাহান্নামমুখী হওয়ার জন্য এই উদ্দেশ্যে আপনার বসা হবে। সেখানে নেকির উদ্দেশ্যে আর জান্নাতের উদ্দেশ্য নয়। ইসলাম ধর্ম দুটি কিতাব দিয়েই চলবে, একটি হচ্ছে আল্লাহর কোরআন এবং নবীর সহি হাদিস। আল্লাহর কথাতে চলবে এবং নবীর কথাতে চলবে। এছাড়া তৃতীয় পক্ষ এখানে কোনো স্থান পাবে না। কোনো পীর, কোনো ওলি, কোনো ইমাম, কোনো মাযহাবের ইমাম হয়, কোনো মসজিদের ইমাম হয়, কোনো বক্তা হয়, কোনো ওলি হয়, কোনো কিছুই স্থান পাবে না। দুটি জিনিসের উপর দিয়ে ইসলাম চলবে। বাকি যারা এই দুইটি ছাড়া তৃতীয় পক্ষকে নিয়ে লড়ালড়ি করছে, রং তামাশা করছে, সে তো গেলই গেল, বাঁচাও নেই। আল্লাহ, তুমি আমাদেরকে তোমার কোরআন এবং তোমার নবীর সহি হাদিস হিসাবে চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।